হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ছাব্বিশ। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, বাইরের দিকে আসা সোডিয়াম লাইটে আলো যেন এই বিদঘুটে অন্ধকার দূর করার বৃথা চেষ্টা করে যাচ্ছে। দূর কোথা থেকে ভেসে আসে ঝিঝি পোকার ডাক আর নাম না জানা কত পশু পাখির ডাক। খুব ভয়ে ঘেমে নিয়ে এক একার গলা শুকিয়ে আসছে বারবার। শুকনো ঢোক গিলে অন্ধকার রুমটি দরজা হাতিয়ে হাতিয়ে প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে। প্রতিবার ব্যর্থ হয়ে হু হু করে কেঁদে উঠছে। বড় শ্বাস টেনে আবার হাতটাতে লাগলো দেওয়াল। এক কোনায় গিয়ে কাঙ্ক্ষিত দরজাটা পেয়ে যেন থম দম ফিরে পেল। এক নাগাড়ে করাঘাত করে বলে যাচ্ছে, কেউ আছেন? প্লিজ দরজা খুলেন, আমাকে যেতে দিন। কেন আটকে রেখেছেন আমায়? Please open the door. খুর কাঁদতে লাগলো। পাশ থেকে কেউ খেঁকিয়ে উঠল যেন, একদম দরজা ধাক্কা দিবি না, জানে মেরে ফেলবো। খুব ঘাবড়ে গেল। ভয়ে ভয়ে বিনীত সুরে বলল, ভাই প্লিজ আমাকে যেতে দিন, কেন আটকে রেখেছেন আমায়? ওপাশ থেকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে বলে উঠল, এই মাদারিরে খোলা কেন রাখছিস? কু দরজার ওপাশ থেকে শুনতে পেল। ভয়ে আদমরা হয়ে যাচ্ছে। একে এই অন্ধকার আর তার উপর বাইরের বদমেজাজি লোকটি ভয়ে কাবু করে নিচ্ছে ধীরে ধীরে। কু তাও আবার ডাকলো। ঠিক তখনই তীব্র আলোর ঝলকানি দিয়ে খুলে দিয়ে গেল দরজা। আলোর তীব্রতা সহ্য করতে না পেরে কু চোখ বুজে নেয়, কিন্তু মাঝে ভেসে আসে সেই বদমেজাজি লোকের কণ্ঠ। লোকটি হাঁক ছেড়ে কাউকে ডেকে বলল, বাবলু দড়ি নিয়ে আয়, মালটাকে বেঁধে দেই, মাথা খেয়ে ফেলছে শালি। লোকের কথা কানে যেতেই কুহুর বুক কেঁপে ওঠে। চটজলদি চোখ মুখ মাঝ বয়সী এক শক্ত পোক্ত লোককে সামনে দেখতে পেয়ে হাত জোর করে বলে, আমায় যেতে দিন। কিন্তু কাজ হয় না, লোকটি কথাগুলো শুনলই না, তাকিয়ে রইল অন্যদিকে। এ সুযোগে দৌড় দিয়ে বের হতে নিল। হ্যাঁচকা টান, সেখানে মুখ থুবড়ে পড়ে যেতে নিয়ে গিয়ে পড়ল না। লোকটি টেনে এক সামনে এনে চড় থাপড় মারতে মারতে রুমে নিয়ে বিছানায় ছুঁড়ে মারল। খুব ব্যথায় আহা করে কুঁকিয়ে উঠল। চিল্লাতে চিল্লাতে বলল, কেন এমন করছেন? আমায় যেতে দিন, কি ক্ষতি করেছি আপনাদের? লোকটি বিরক্ত নিয়ে চেয়ে রইল। বাজকায় গলায় ধমককে বলল, মাইয়া মানুষের এত গলা কেন? গলার স্বর কমা সিরালাম নাইলে। খুব ফুপিয়ে উঠল। মনে মনে আল্লাহকে আর ইউসুফকে স্মরণ করতে লাগলো। এক মাঝে একটি বেটে ছেলে হাতে এক গাদা দড়ি নিয়ে ঢুকলো। লোকটির দিকে বাড়িয়ে আফসোসের সুরে বলল, ওস্তাদ, পরি লাগান মেয়ে বাইন দ্বারা ধুবেন, আল্লাহ নারাজ হবে না? লোকটি চোখ গরম করে তাকালো বেটে ছেলেটির দিকে, বলল, এত দরদ দেখাইতে হইব না, কাজে ফাঁকি টাকি দিলেও কিন্তু আল্লাহ পাপ দিবে, বড্ড পাপ। কুর কান্না বন্ধ হয়ে গেল। এ লোকেরা অন্য করছে বলছে কাজ ফাঁকি টাকি দিলে আল্লাহ পাপ দেবে। Like seriously? কুহু এবার একটু সাহস জোগালো, ভয়ে ভয়ে বলল, আমাকে এভাবে আটকে রেখে বুঝি পাপ করছেন না? লোকটি আর ছেলেটি কুহুর দিকে তাকালো। বেটে ছেলেটির কপালে চিন্তার ছাপ পড়ল। গলার আওয়াজ খাদে নামিয়ে বলল, উস্তাদ, পরীর লাগান মাইয়া কথা কিন্তু ঠিক কইতাছে, চলেন ছাইরা দেই। উস্তাদ অতি দুঃখী দুঃখী কণ্ঠে বলল, আল্লাহ, কোন কুসময়ে এ পাগল মাতারিরে আমার চেলা বানাইলা। তারপর লোকটি বেটে ছেলের মাথায় চাটি মেরে বলল, ওই এরে ছাইরা দিলে বস আমাগো কাম কাইরা নিব, পরে খাবে কি? আর তার উপর দুনিয়া চালানো লাগবো আলগা ফিরি। কু এদের কথা যেন আরও একটু সাহস পেল। যতটুকু খারাপ ভেবেছিল হয়তো তারা তত খারাপ না। কু মুখ খুলল, আমায় ছেড়ে দেন, আমি আপনাদের কাজের ব্যবস্থা করে দেব। লোকটি এক ধমক দিল কুহুকে, অন্তরাত্মা যেন ভেঙে যাবে। বেটে ছেলেটি হাত থেকে দড়ি নিয়ে হাত পা বেঁধে দিল। মুখের মাঝে টেপ মেরে দিয়ে যেতে যেতে বলল, আমরা বড্ড খারাপ লোক হইতে পারি, কিন্তু কামের সাথে নো চিটিংবাজ। লোক দুটি ঘর ছাড়ল। কুহুর জল উপচে পড়তে লাগলো। অন্ধকার রুমটিতে শুধু কুহুর মৃদু কান্নার আওয়াজ প্রসারিত হতে লাগলো। কুহুর মনে পড়ল কিছু ঘন্টা আগের কথা। ভার্সিটিতে ক্লাসের মাঝে কুহু ওয়াশরুমের দিকে আসে। তখন মোটামুটি ক্লাস চলছে প্রতিটি ক্লাসে। কুহু যখন ওয়াশরুম থেকে ফিরে যাচ্ছিল তখনই পিছন থেকে কেউ মুখ চেপে ধরে কুহুর। তারপর আর কিছু মনে নেই কুহুর। আর সাত দিন পর নিজ দেশে পা রেখে প্রাণ ভরে শ্বাস চাইল টানল ইউসুফ। আরও কয়েকদিন থাকার কথা ছিল ইউসুফের, কিন্তু বিগত তিন দিন যাবৎ কুহুর ফোনের বন্ধ। বাসায় কাউকে ফোন দিলে তারা কিছু জানাচ্ছে না কুহুকে। ইউসুফ কুহুকে আবার ফোন করলো, বন্ধ। ইউসুফ দীর্ঘশ্বাস ছাড়ল, কবিরকে বলে উঠল, বাসায় চলো। কবির তাই করলো। ঘন্টাখানিক পর বাসায় পৌঁছে সোজা কুহুকে ডাকলো। কোনো রা শব্দ না পেয়ে চেঁচিয়ে উঠল ইউসুফের মা। তখন থমথমে কণ্ঠে বলল, তিন দিন যাবৎ কুহুকে পাওয়া যাচ্ছে না, অনেক খুঁজে না পেয়ে থানায় জিডি করেছি। ইউসুফ চটে গেল, চোখ মুখ রক্তিম ধারণ করেছে তার। খুব শীতল কণ্ঠে বলল, আমাকে আগে কেন বলনি? ইউসুফের মা চুপ করে গেল। পিছন থেকে মহসিন বলে উঠল, আমি না করেছি, যে হারে কুহু কুহু বলে পাগল হয়ে যাচ্ছ তুমি, মনে হচ্ছে বউ তোমার একাই আছে, আর কারো নাই। দুনিয়ায় ভেসে যাক বউ আগে, এভাবে তুমি রাজনীতিতে টিকে থাকবে বেশি দিন মনে হচ্ছে না। ইউসুফ সামনের সোফায় এবার লাথি মারল, শান্ত কণ্ঠে দাঁতে দাঁত চেপে বলল, রাজনীতি আমি এ মুহূর্তে ছেড়ে দিচ্ছি, ভেস্তে থাক সব, I don't care.
I need Kuhu, I don't want to anything else. Yusuf বের হয়ে গেল বাসা থেকে। তার বাবুই পাখি কই আছে সে কই খুঁজবে? বুকটা খা খা করছে কেন? উত্তপ্ত রোদে চৌচির মার যেন। ইউসুফ কি তার বাবুই পাখিটারে হারিয়ে ফেললো? কি করবে এখন ইউসুফ? চোখ মুখে পানি ঝাপটা পড়তেই কুহু চোখ মেলে তাকায়। সামনের ব্যক্তিটি দেখে বুক কেঁপে ওঠে তার। ভয়ে চোখ মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কাঁপন ধরাচ্ছে। কম্পিত কণ্ঠে বলল, তুমি চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।